আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 minute madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা এমন একটি সূরা সম্পর্কে জানব যেই সূরা পাঠ করলে কেয়ামতের দিন আপনার পক্ষ হয়ে আল্লাহর সঙ্গে ঝগড়া করবে। হজরত ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে বললেন, আমি কি তোমাকে এমন একটি হাদিস শোনাব যা শুনে তুমি খুশি হবে? উত্তরে সে বলল, হ্যাঁ শোনান। ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি নিজে সূরা মুলক পড়ো এবং পরিবারের সবাইকে ও প্রতিবেশীকে তা শিক্ষা দাও, কারণ এটি মুক্তিদানকারী ও ঝগড়াকারী। কেয়ামতের দিন আল্লাহর সঙ্গে ঝগড়া করে তার পাঠকারীকে সে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবে এবং কবরের আযাব থেকে বাঁচিয়ে রাখবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার একান্ত কামনা যে এই সূরাটি আমার প্রত্যেক উম্মতের অন্তরে গেঁথে থাকুক। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন শরীফে ৩০ আয়াত বিশিষ্ট একটি সূরা আছে যা তার তেলাওয়াতকারীকে ক্ষমা করা পর্যন্ত তার জন্য সুপারিশ করতেই থাকবে। সূরাটি হল তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আবু দাউদ। এছাড়া সূরাটি নিয়মিত পাঠের আরও অনেক উপকারিতা রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত সূরা মুলক তেলাওয়াতের আমল করবে সে কবরের আযাব থেকে মুক্তি পাবে। তিরমিজি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা মুলক তেলাওয়াত না করে রাতে ঘুমাতে যেতেন না। তিরমিজি। এ বর্ণনার উপর ভিত্তি করে আলেমরা এশারের নামাজের পর সূরা মুলুক তেলাওয়াতের আমল করার কথা বলেছেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রতি রাতে সূরা মুলুকের আমল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।